এটা হচ্ছে এলিফ্যান্ট রোড মোড়ের রশিদ ভাইয়ের চটপটির দোকান। বিকাল 4টা থেকে তার এই দোকান শুরু করে এবং চলে রাত্র 8টা 9টা পর্যন্ত। সে তার প্রতি প্লেট চটপটির দাম নেয় ফুচকা ডিম দিয়ে মাত্র 40 টাকা।
জাল ছাড়া।
খুব সুন্দর করে বানায় সে তার এই চটপটি। প্রথমে আলু দেয়, তারপরে পেঁয়াজ মরিচের কুচি, এরপর হচ্ছে গরম মশলা, এরপর হচ্ছে
এটা কি মশলা?
এটা জিরা লং এলাচি এগুলা।
ধনিয়ার গুঁড়া, আর দেয় ভিট লবণ।
আর বিট লবণ,
দিয়ে এগুলোর সাথে সে ঘুগনি অ্যাড করে, আর ঘুগনি অ্যাড করে সেগুলোকে সুন্দর করে মাখিয়ে তার উপরে দেয় ডিম।
এগুলোর ভিতরে একটা ভাজা মরিচ, এটা জাল ছাড়া তো।
এগুলো দিয়ে সে বিক্রি করে তার এই কাস্টমারের কাছে এবং প্রতি প্লেট নেয় মাত্র 40 টাকা করে।
এই টক পানি।
যে
তার এখানে দুই ধরনের টক পাওয়া যায়, মিষ্টি টক এবং টক। সে তার কাস্টমারের চাহিদা অনুযায়ী তার চটপটিতে মিষ্টি টক ও টক দিয়ে থাকে।
গাঢ় হয়ে যায় তাজা মাছ তো গাঢ় হয়ে।
একবার গরম। হ্যাঁ,
চলে জলে তো ভিতরে চলে জলে
দৈনিক দৈনিক কত প্লেট বিক্রি করেন?
না, এখন একবারে সুবিধা না।
কারণটা কি?
4-5টা মাছ ধরে বেচা কিনা খারাপ।